Champions trophy নিয়ে বিতর্কের মাঝে ভারতীয় cricket বোর্ডের বিরুদ্ধে অভিযোগ pakistan cricket বোর্ডের। pakistan থেকে champions trophy সরাতে অন্য দেশকে ভারত ঘুষ দিচ্ছে বলে অভিযোগ তাদের। পাকিস্তানের অভিযোগ, ভারতীয় cricket বোর্ড অন্য দেশের বোর্ডকে মোটা টাকার প্রস্তাব দিয়েছে। তাদের জানানো হয়েছে, icc র কাছ থেকে যে আয় ভারতের হয় সেখান থেকে তাদের ভাগ দেওয়া হবে। বাড়তি আর্থিক প্রলোভনও দেখানো হয়েছে। তাছাড়া সেই সব দেশের বিরুদ্ধে দ্বিপাক্ষিক সিরিজের সময় ম্যাচের সংখ্যা বাড়ানোর প্রস্তাবও দিয়েছে ভারতীয় cricket বোর্ড। বদলে সেই সব দেশকে জানানো হয়েছে, তারা যাতে pakistan থেকে champions trophy সরিয়ে দেওয়ার প্রস্তাবে ভারতের পাশে দাঁড়ায়। যদিও এই বিষয়ে icc র কাছে সরকারিভাবে কোনো অভিযোগ করেনি তারা। আগামী বছর ফেব্রুয়ারি মার্চে হওয়ার কথা champions trophy. এখনো পর্যন্ত আয়োজক দেশ হিসেবে রয়েছে পাকিস্তানই। icc চ্যাম্পিয়ন্স ট্রফির যে প্রোমো প্রকাশ করেছে সেখানে আয়োজক দেশ হিসেবে পাকিস্তানকে রেখেছে icc. সে দেশে ট্রফি ট্যুরও শুরু হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত প্রতিযোগিতার সূচি ঘোষণা হয়নি। তাই একটা ধোঁয়াশা রয়েই গেছে। ভারত স্পষ্ট জানিয়ে দিয়েছে, pakistan খেলতে যাবে না তারা। অন্ততপক্ষে হাইব্রিড মডেলে যাতে প্রতিযোগিতা হয় সেই আবেদনও করেছে ভারতীয় cricket বোর্ড। কিন্তু pakistan cricket বোর্ড সরাসরি জানিয়ে দিয়েছে, এবার কোনোভাবেই তারা নিজেদের দেশ থেকে প্রতিযোগিতা সরাবে না। এখন দেখার বিষয় এই বিষয়ে icc কি সিদ্ধান্ত দেয়।